ইথিওপিয়ার Omo Valley র গভীরে বাস করে আফ্রিকার অন্যতম অনন্য এক জাতি, সুরি জনগোষ্ঠী। তারা আধুনিক জীবনের কোলাহল থেকে অনেক দূরে পাহাড় আর গরুর পালে ঘেরা ছোট গ্রামে বাস করে। আজও তারা প্রাচীন ঐতিহ্য ধরে রেখেছে। শত বছর আগে ঠিক যেভাবে তাদের পূর্বপুরুষেরা জীবনযাপন করতেন। গরু তাদের সম্পদ, খাদ্য এবং সম্মানের প্রতীক। একজন পুরুষের মর্যাদা নির্ভর করে তার কাছে ঠিক কতগুলো গরু আছে তার উপর। প্রতিটি বিয়েতে কনের পরিবার থেকে কমপক্ষে ২০টি গরু পণ হিসেবে দিতে হয়। এ কারণে প্রায় তাদের মধ্যে সংঘর্ষ হয়। অন্যের গরু চুরি করে নিজেদের শক্তি ও সামর্থ্য প্রমাণ করতে চায়। এখানে নারীরা পরিচিত তাদের লিপ প্লেটের জন্য। এটা আফ্রিকার বিখ্যাত ঐতিহ্যগুলোর মধ্যে অন্যতম। কোনো মেয়ে প্রাপ্তবয়স্ক হলে তার নিচের ঠোঁট ছিদ্র করে ধীরে ধীরে সেটি প্রসারিত করা হয়, যাতে সেখানে মাটির তৈরি একটি প্লেট বসানো যায়। প্লেট যত বড় সে তত সুন্দরী এবং পুরুষের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। এই প্লেট বসানোর জন্য নিচের দাঁতগুলো ফেলে দিতে হয়, যেটা অত্যন্ত যন্ত্রণাদায়ক। তাই তারা ছাই ব্যবহার করে ক্ষত শুকানোর জন্য এবং ব্যথা কমানোর জন্য। বহু বছর আগে দাস প্রথার সময় নারীরা নিজেদের কম আকর্ষণীয় দেখানোর জন্য এই প্রথা শুরু করেছিল, যাতে দাস ব্যবসায়ীরা তাদেরকে ধরে নিয়ে না যায়। আজ সেটা গর্ব, সৌন্দর্য আর পরিচয়ের প্রতীক। প্রতিটি লিপ প্লেট হাত দিয়ে মাটির তৈরি, রোদে শুকিয়ে আগুনে পুড়িয়ে শক্ত করা হয়। কিছু প্লেটের ব্যাস 15 সেন্টিমিটার পর্যন্ত হয়। উৎসব এবং বিয়ের সময় নারীরা গর্বের সঙ্গে এই প্লেট পরিধান করে। তাদের সৌন্দর্য শুধু লিপ প্লেটের মধ্যে সীমাবদ্ধ নয়, তারা নিজেদের শরীর দাগ কেটে সাজায়। পুরুষের কাছে যত বেশি দাগ তত বেশি সৌন্দর্য এবং সম্মানের প্রতীক। নারীরা কাদা, ফুল ও প্রাকৃতিক রং দিয়ে তাদের চুল সাজায়। এই জটিল চুলের সাজের মাধ্যমে বোঝানো হয় সে এখনো অবিবাহিতা এবং জীবনসঙ্গী খুঁজছে। শুধুমাত্র নারীরাই এখানে তামাক দিয়ে ধূমপান করে। এটা তাদের সংস্কৃতির একটি অংশ এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। সুরিরা বিখ্যাত তাদের যোদ্ধা মানসিকতার জন্য। ছোটবেলা থেকেই ছেলেরা যুদ্ধ শেখে, নিজেদের ভূমি ও গরু রক্ষা করতে শেখে। প্রাপ্তবয়স্ক হলে তারা অংশ নেয় ঐতিহ্যবাহী লাঠি যুদ্ধ প্রতিযোগিতায়। অংশগ্রহণের আগে তারা গরুর রক্ত এবং দুধ পান করে শক্তি এবং সাহস বাড়ানোর জন্য। এই যুদ্ধের অংশ হত্যা নয়, বরং সাহস এবং শক্তি প্রদর্শন করা। যুদ্ধে জয়ীরা সম্মান পায় এবং তাদের পছন্দের নারীকে বিয়ে করার অধিকার অর্জন করে। অন্যদিকে নারীর জন্য এটি সম্মানের বিষয়, শক্তিশালী পুরুষের স্ত্রী হওয়া। সুদানের গৃহযুদ্ধের পর AK-47 rifle Suri অঞ্চলে পৌঁছে যায়। তারা গরু বিক্রির বিনিময়ে সুদানি সৈন্যদের কাছ থেকে এই অস্ত্রগুলো পায়। আজও সুরি জনগণ বন্দুক বহন করে, শুধু যুদ্ধের জন্য নয়, বরং তাদের গরু ও জমি রক্ষার জন্য। সুরি জনগণের সৌন্দর্য, সাহস এবং জীবনযাপনের পদ্ধতি তাদেরকে আফ্রিকার অন্যতম রহস্যময় ও আকর্ষণীয় জাতিতে পরিণত করেছে। এই আধুনিক পৃথিবীতে তারা আজও পূর্বপুরুষদের মতো বেঁচে আছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সাথে ছিলাম আমি রাজীব।